আও আঙ্গো বাংলাদেশের মানুষ তাড়াতাড়ি বুড়ো হয়ে যাবে, আর বুড়া না হইলো তেরো বছরের বেডিরে দেখা যায় তেত্রিশ বছরের মতন। বেড়া গরু সেম। তোরা বেড়ার আবার আসিস না যে তো করে কই নাই। অনেক কত হইলো বিদেশ আইয়া দেহি বেডি ঘরে ষাট বছরের বেডি ঘরে ষোলো বছরের মতন দেখা যায়। কে লেগে দেখা যায়? কে লেগে? আঙ্গো শরীরে পুষ্টি আছে, আঙ্গো শরীরে তো পুষ্টি নাই। পুষ্টি থাকবো কইতো, থাকবো কইতে? ছোটবেলাতে মাই সমাজের লোক সবাই মিলা হিয়া আইছে, ইরা খাইস না, হিরা খাইস না, হিরা খাইস না, হিরা খাইলে পঙ্গু হয়ে জাগা, হিরা খাইলে বেরেন নষ্ট হয়ে জাগা, হিরা খাইলে কানা হয়ে জাগা। পুষ্টির জিনিসগুলো সব ফালায় ফালায় হিয়া আইছে। খামু কইতে পুষ্টির জিনিস। আর বিদেশ আইয়া দেহি ভাই, যেই পুষ্টির জিনিস যেটি আমরা খাইলে কানা হয়ে যামুগা বাপ মাই কইছে, হেডি বিদেশ আইছে দে দে দামের দাম, আর এডি বেলে পুষ্টি বেশি। সারা বছরে বাদ যে তো টিয়ার খাইছি, এত টিয়ার মনে করেন যে এই একশো টাকা কিনতাম না এনার পুষ্টি। অনেক কি পুষ্টি জিনিসগুলা কি দেখবেন? ইয়েস। আইয়েন আপনি করে দেখাই, আপনারা দেখতেন চাইছেন লন আইয়েন। ওই দেখ, ওই দেখ, এডি কি? এডি কি? এডি ব্যাঙ্গের ছাতা। ওই যে আরেকটা লাল ব্যাঙ্গের ছাতা। ব্যাঙ্গের ছাতা না জানাইলে এটা ব্যাঙ্গের লালি কইছি, ব্যাঙ্গের লালি। হারে বছর মাডো খেলতাম যেডি ফু মাটির তলে থুই না, এটা দেখা ফা ফাওদা খালি মুড়াইছি, এমনি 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 মুড়াইছি, মুড়াই মুড়াই এটি নষ্ট করে লইছি। এটি আসে আসুক গা। এটি হচ্ছে ব্যাঙ্গের ছাতা। আর এটির দাম কত দেখবি? হ্যাঁ দেখ, এই সাইডটা ব্যাঙ্গের ছাতার দাম বাংলাদেশে তিনশো টাকা। তা আঙ্গ আব্বা আম্মা আঙ্গ পুষ্টিতে বিরত করছে না রে? হ্যাঁ, আঙ্গুর বাঘটা নষ্ট করে লিছি ব্যাঙ্গের ছাতা। খালি এডি না, দেখ আর কত ধরনের ব্যাঙ্গের ছাতা আছে। এইটাও করে ব্যাঙ্গের লালি দেখ। এটি হারা বছর দেখলে আমরা মুড়ায় মুড়ায় ভাঙ্গা লাইছি। আর এডি বেলে এত টিয়া দাম, এটাও এতলা টিয়া দাম। এডি কিনে খাইতে মানে আরে বাংলাদেশ হইতা মাড়ো গাড়ো হইয়া রইছে, ব্যাং গাইতে ঘর বানাইতেছে, হ্যাঁ তুলা তুলা খাইতাম হইলে আজকা কত বড় হয়ে যেতাম, গাইডি খাইলে পুষ্টি হইতো শরীরের মধ্যে। মা গরতুস, নানি গতুস, দাদি গতুস, আচ্ছা ব্যাঙ্গের ছাতা করে খাওয়াইছেন দেখছো নি কিনা খাইতাম তো বললে কি বেড়ারা ব্যাঙ্গের ছাতা আছে। আয় আরেকটা দেখ, ওই দেখ আরেকটা লাল কালারের ব্যাঙ্গের ছাতা দেখছস? হ্যাঁ, ব্যাঙ্গের ছাতা খাইয়া বলে শরীর পুষ্টি বানায়। ছোটবেলা কত খাইতাম। এই আরেকটা দেখ, ওই দেখ আরেকটা,
আমি আর কোনো।
এটা লতা হইতো আগে, এই লতা মনে কর ফাউদা ঠেলা ফিসা লাইতাম, এই লতা বলো না এতলা টিয়া খাইতাম। এ কটার দাম দুশো আশি টিয়া, এ কটা এটি বলো না আমি খাইতাম পুষ্টির লেগা, খাই আর কাম পাইছে না, সব মাগো দোষ। ওই দেখ আরেকটা জিনিস, হ্যাঁ ওরে এটা হারা বছর হারা বছর নানিয়ারা বাড়াইতো গাতার মধ্যে শহের মধ্যে, কইছে হামুক তো আনতাম আশারে খাওয়াইতো, ও না এদি মানুষ খায়, মানুষ খায়। হ্যাঁ তাহলে দেখছাই কত পুষ্টি না হলে কি, পুষ্টি না হলে কি এত দাম দিছে, এটির এত দাম নিয়ে খাওয়ারও সাধ্য নাই অনে, যেটা বাংলাদেশ আমরা ফালাই থুই আইছি। হ্যাঁ কি তুবাস তুবাস কামগুলা করছে নানি আর দাদি। দাদি তো মরে গেছে গা, দাদি তো মরে গেছে গা, নাইলে কান্ডার মধ্যে ধরে যাই জিগাইতাম সিনালের ঘরে সিনাল, এই যে পুষ্টিগুলা খাওয়ান রে হিয়াস নাই। হ্যাঁ মানুষ কত কথা কয়, ষাট বছরের বেড়ি গুলা আইটা যায় মনে হয় যখন তেরো বছরের সেরি গুলা। হ্যাঁ পুষ্টির খাওন খায় খাইতো না, ওতো না মানুষের দেশে তো খাওয়ায়, তোরা খাওয়াইলি না কে লেগে আঙ্গরে, কি হলি না কে লেগে খাওয়াইলি, কে লেগে খাওয়াইলি না, গুলামের ঘরের গুলামের। দেখছো তো এবার কে লেগে আমরা বুড়ে হয়ে যাই, কে লেগে আমরা তাড়াতাড়ি মরে যাই। হ্যাঁ তগর বাপ মা তগরে খাওয়াই আইছে না, আমার বাপ মা আমারে খাওয়াই আইছে না, এলাকা তগর সোহ লাগে আমরা বুড়ে হয়ে গেছি গিয়া। বুড়ে হইতাম না পুষ্টিকর খাওন সব না বা মানুষের দেশ খায়, আঙ্গ দেশ খাইতারি না, এলাকা বুড়ে হয়ে যায় গা, মরে যায় গা। বেশি বেশি করে খাইছি পুষ্টিকর খাওন। হ্যাঁ আরো একটা পুষ্টিকর খাওন আসিল, হিডা কইলে গাইলাইস না, কই হিডো নাইগা আজা নাইগা কালকা আসিল।
Okay.
হিডা হইলো ওই যে সাকিবের ডগা আছে না, সাকিবের ডগা না, সাকিবের ডগা না, গরুর ডগা। গরুর ডগা কি হিডা, হিডাও বেছে আবার। আমরা যে গরুর এন্ডা কইতাম, গরুর এন্ডা হিডাও বেছে। আগে গরুটা কাটলে এটা চুলা টুকুস করে ফালাই দিত, আর অনেক এটা যেই দামের দাম, গরুর গোস্তের তো বেশি দাম, গরুর গোস্তের তে গরুর ডগা। হুম।